Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আমি তোমাদের এখন দিয়ে দিচ্ছি। এছাড়া এর সাথে তোমাদের যে দু হাজার চব্বিশ সালের যে প্রশ্নটা সেটাও আমি পরবর্তীতে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও, এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। এবং বলে রাখি, তোমাদের যে একক এক দুই তিন চার করে আছে, চারটে অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আমি রেখেছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এগুলো করে যেও। এই প্রশ্নগুলো করে গেলেই আশা করছি তোমরা সমস্তটাই প্রায় কমন পেয়ে যাবে। এবং আমি এগুলো বিস্তারিত আলোচনা করে দিচ্ছি, কি রেখেছি কেন রেখেছি সেগুলো মন দিয়ে শোনো ভিডিওটা। দেখো, এখানে আছে এক নম্বরে রেখেছি বাংলার প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্যগুলি লেখো, এই যুগ বিভাজনের তাৎপর্য বিচার করো। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে দেখো দু নম্বর আছে বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের স্থান নির্ণয় করো, অথবা দিয়ে রেখেছি চর্যাপদে তৎকালীন সমাজের যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের আগের বার এসে গেছে, তাই যদি এবারে ঘুরিয়ে দেয় তাহলে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের স্থান নির্ণয় করো। এরপর দেখো তিন নম্বরে আছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাহিত্য মূল্য আলোচনা করো। চার নম্বরে রেখেছি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচনার বৈশিষ্ট্য ও ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আমি দুটো প্রশ্ন রেখেছি, এই দুটোর মধ্যে যে কোনো একটা আসার চান্স আছে। এরপর দেখো পাঁচ নম্বরে আছে মধ্যযুগে বাংলা সাহিত্যে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে, তার কবি প্রতিভার পরিচয় দিয়ে শ্রেষ্ঠত্বের কারণ নির্দেশ করো। এটাও ইম্পর্টেন্ট। আবার দেখো বাংলা সাহিত্যে রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদককে, তার অনুদিত কাব্যটির জনপ্রিয়তার কারণ আলোচনা করো। তাহলে রামায়ণ অথবা মহাভারতের মধ্যে যে কোনো একটা আসতে পারে, অথবা দুটোই দিয়ে দিতে পারে। এরপর দেখো পদকর্তা হিসাবে চণ্ডীদাসের কবি কৃতিত্ব বিচার করো। যেগুলো আমি এদিকে লাল কালিতে দাগ দিয়ে দিয়েছি, অর্থাৎ এগুলো তোমাদের আগের বারের প্রশ্নে এসে গেছে, তাও রিপিট করেছি কারণ কিছু কিছু প্রশ্ন রিপিট হতেই পারে, এটা একটু করে যেও, এটা এসে গেছে। এরপরে দেখো সেই জন্য আরও একটা চণ্ডীদাস থেকে প্রশ্ন দিয়ে দিয়েছি, বাংলা সাহিত্যে চণ্ডীদাসের সমস্যার পরিচয় দাও। এটা না এলে এটা আসার সম্ভাবনা অনেক বেশি, তাই এটা অবশ্যই করে যেও। এরপর দেখো বিদ্যাপতির কবি প্রতিভার পরিচয় দাও। চৈতন্য ভাগবত রচনায় বৃন্দাবন দাসের কবি প্রতিভার পরিচয় দাও। বৈষ্ণব পদাবলী সাহিত্যে গোবিন্দ দাসের কৃতিত্ব আলোচনা করো। বারো নম্বরে আছে জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন? তেরো নম্বরে রেখেছি চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা হিসাবে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নটা কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর যে প্রশ্নটা একটু ঘুরিয়ে এসেছিল গতবারে, এটা এইভাবে আসেনি কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছিল, তবুও তোমরা এটা করে রাখবে। এরপর দেখো এখানে আসছি আমরা, যেটা তেরো নম্বর এখানে হয়ে গেল।
চোদ্দ নম্বরে আছে ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির কৃতিত্ব আলোচনা করো। পনেরো নম্বরে আছে শিবায়ন কাব্যধারায় রামেশ্বর ভট্টাচার্যের কবি প্রতিভার পরিচয় দাও। এরপর হচ্ছে নাথ সাহিত্যের যে কোনো একটি ধারা উল্লেখ করে বাংলা সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। সতেরো নম্বরে রেখেছি আরাকান রাজসভার কবি হিসাবে সৈয়দ আলাওলের কবি কৃতিত্ব আলোচনা করো। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন হয়, একটা হচ্ছে সৈয়দ আলাওল আর একটা হচ্ছে দৌলত কাজী। আগেরবার যেহেতু দৌলত কাজী এসে গেছে তাই এবারে তোমাদের সৈয়দ আলাওলটা ইম্পর্টেন্ট। এরপর দেখো শাক্ত পদাবলী সাহিত্যের উদ্ভবের সামাজিক পটভূমি আলোচনা করো। উনিশ নম্বরে আছে বাংলা সাহিত্যে ও সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। কুড়ি নম্বরে রেখেছি বাংলা সাহিত্যে ময়মনসিংহ গীতিকবিতার গুরুত্ব আলোচনা করো। একুশ নম্বরে আছে মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও এবং মঙ্গল কাব্যধারায় সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এখানে যে দুটো লাল কালিতে দাগ দেওয়া হয়েছে এই দুটো এসে গেছে, একটু ঘুরিয়ে দিতে পারে তাই আমি এটা ইম্পর্টেন্ট হিসাবে রেখেছি। তাহলে এই গেল তোমাদের সাজেশান। টোটাল বাইশটা প্রশ্ন আছে, তার মধ্যে কিছু কিছু রিপিট হয়েছে। এবার চলো দেখে নেওয়া যাক যে কি প্রশ্ন এসেছিল দু হাজার চব্বিশ সালে। এটা তোমাদের হেল্প করবে, কিছু কিছু প্রশ্ন এর থেকে রিপিট করতে পারে, সময় থাকলে তোমরা কয়েকটা প্রশ্ন দেখে নিও। এই হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। আশা করছি তোমাদের সাজেশানটা ক্লিয়ার হয়েছে এবং এই সমস্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই করে যেও। আশা করছি সমস্তটাই প্রায় কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।